হ্যালো বন্ধুরা, আমি হলাম আরাধ্যা। তো আলাদা আর একটি ভিডিও আশা করছি সবাই ভালো। তো আজকে আমি বানাবো নতুন।
তাহলে মাহি, তুমি আজকে কি রান্না করবে?
আমি তো তাই তাই ভাবছি রান্না তো তো ভাবছি।
কেন, তোমার রান্নাঘরে তো সবজি আছে, সবজি রান্না করো।
আমার পুতুল বন্ধুরা তো সবজি সবজি খেতে চায় না।
সবজি খেতে চাই না, তাহলে কি খাবে জিজ্ঞেস করো তাদেরকে।
ও ওয়াও, তুমি তো ভালো আইডিয়া দিয়েছো।
হুম, আমি তো ভালোই আইডিয়া দিয়েছি, জিজ্ঞেস করো তাদেরকে। এই পুটলি আর রিমি, তোরা তাহলে কি খাবি? আজকে আমাদেরকে মাংস চিকেন রান্না করে খাওয়া দিদি।
আমি
তোমার বন্ধুরা তো আজকে চিকেন খেতে চাইছে, কি করবে? চিকেন আছে বাড়িতে? আছে নাই, তাহলে ওদেরকে বাজারে পাঠাও।
নাই। ঠিক আছে, আমি পাঠাচ্ছি।
হুম হুম
বন্ধুরা, আমার পুতুল বন্ধু মানতে বাজাতে মানতে কিনে চলেছে।
ও মাংস কিনে নিয়ে চলে এসেছে, তাহলে এবার রান্না করো। রান্না করতে পারো?
হুম,
ঠিক আছে, উনুনটা ধরিয়ে দাও। মাংসটা আগে ভালোভাবে ধুয়ে নাও, এটাতে রেখে রাখো মাংসটা।
মা আমি উনান ধরবো।
হুম, হাঁড়িতে।
পানি আনো মা, আমি পানি এবার উনুনটা ধরিয়ে নি, ভালো ধরে ধরতে।
হ্যাঁ, উনুনটা ধরিয়ে দাও তাড়াতাড়ি। এখানে আমরা এখানে আমরা চিকেন রান্না করার জন্য উনুন ধরিয়ে দিয়েছি, সব বাসনপত্র নিয়ে নিয়েছি, তাই না মাহি?
হুম,
কড়াইটা গরম হলে তেল দিয়ে দিবা। চিকেন কি খাবে তুমি? ঝাল খাবে? ঝাল ঝাল করে খাবে না এরকম নর্মাল খাবে বলো? ঝাল খেতে পারো?
না, একদমই পারি না।
ঝাল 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 করবো না তাহলে, না এরকম শুধু বিনা লঙ্কা দিয়েই করব।
হুম
একটা লঙ্কা দিব, কাঁচা লঙ্কা।
হুম,
কড়াই গরম হয়ে গেছে, এবার আমরা একটু তেল দিয়ে দিয়ে হালকা তেল দিয়ে দিয়েছে মাহি।
আমি দেবো।
একটু গরম হবে তেলটা, তারপরে পেঁয়াজ কুচিটা দিয়ে দিবা, ঠিক আছে?
বন্ধুরা, এটা গরম হয়, আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিই।
তার হুম পেঁয়াজ কুচিটা দিয়ে দাও।
সবাই তুমি আমি ভাবছি
দাঁড়াও, পেঁয়াজটা লাল হবে তারপরে দিবা মাংসটা, ঠিক আছে? হুম, না মশলাটা কষাতে হবে আগে। পাকা বুড়িটা রান্না করছে এবার, না তুমি পাকা বুড়ি একটা না মাহি?
বলো তোমরা কারা কারা রান্না করতে পারো বলো,
তারা তারা রান্না করতে পারো আর তোরে সবাই তুলে তুলে দাও।
তারা লাইক করে দাও, করে দাও। হুম, সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য।
আচ্ছা, আমাদের ভালোবাসা দাও।
লবণ দিয়ে দাও মাহি, লবণ হলুদের গুঁড়ো দিয়ে দাও। কি দিচ্ছ ওটা?
লবণ।
হুম, আগে লবণ দিতে হয় জানে মাহি। দিয়ে দাও, সবটা দিয়ে দাও, আমি রেখেছি পরিমাণ মতোই রেখেছি। হুম, মশলাটা ভালোভাবে কষিয়ে নাও, মশলাটা আগে কষিয়ে নাও ভালোভাবে, তারপরে মাংস দিবা। মাংসটা দিয়ে দাও। হ্যাঁ
আমি তোমার কেন তুমি রান্না করবে?
হুম, কষাও মশলা।
মা একটু দই দিতে হবে না?
হুম, ঝোল করবো। নাড়ো নাড়ো ভালোভাবে নাড়ো, লেগে যাবে তো।
আব্বু আমি আব্বু আমি যাবো না, তুমি তো তুমি
কত সুন্দর কষানো হচ্ছে মাংসটা না মাহি? তোমার পুতুল বন্ধুরা তো আজকে জমিয়ে খাবে। কি দিয়ে খাবে তো মাংসটা?
মা দই লাগবে, দই
ঝোল দিবা তো, কষানো হবে তারপরে তো ঝোল দিবা, জল দিবা। হ্যাঁ
দইটাই নাও না তাহলে।
হুম, দিচ্ছি, তুমি আগে কষো মাংসটা, কষানো হোক। হয়নি এখনো কষা। হুম হুম, দেখি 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 কত সুন্দর তেল ছেড়েছে মাংসটা থেকে।
আমি দই আনছি মা।
মাংস
না এটাতে করে
কত সুন্দর তেল ছেড়েছে মাংসটা থেকে। দাও অল্প জল দিয়ে দাও।
থামো মা, আগে নাড়া লাগে দুটো। এবার দইটা দিয়ে দিই।
হুম, হালকা দাও, অত ঝোল হবে না। হয়েছে হয়েছে, ব্যাস নাড়ো।
এবার দিয়ে দেবো মিট মশলা।
হুম, মিট মশলাটা দিয়ে দাও। দিয়েছো?
একটু মাংস দিয়ে এই পুতুল বন্ধুরা ভাত দেবে, মুড়ি মুড়ি।
হুম, ভাত মুড়ি খাবে?
হুম
ঠিক আছে, মুড়ি খাবে তাহলে। হুম, তাড়াতাড়ি রান্না করো, মুড়ি খাবে মাংস দিয়ে। কত সুন্দর হয়ে গেছে একদম মাংসটা, বলো নাই? দারুণ হয়েছে
হুম
রান্নাটা। দেখি দেখি।
আমি আমি মাছি পেঁয়াজ তো পেঁয়াজ দেয় আর দেয় মাংস।
হুম, <laughs> তুমি কি কোনটা খাবে?
আমি এই মাংসটা আমি পেঁয়াজ পেঁয়াজ খেতে আমি অনেক ভালোবাসি।
অনেক ভালো আছে পেঁয়াজ খেতে।
বাবা চেতন খায়, আমিও চেতন খাই।
হুম, হয়ে গেছে, এবার নামিয়ে নাও তাহলে। যা, হ্যাঁ নামিয়ে নাও। কিসে নামাবে?
আমি এটাতে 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 মা
এটা এটা কড়াইতে। হ্যাঁ, চামচে করে করে উঠিয়ে এটা কড়াইতে নামিয়ে নাও।
মা আমিও
দেখে পড়ে যাবে। তা কড়াইতেই থাক, না হলে আমি তোমাকে মুড়ি দিয়ে দিচ্ছি। এবার পুতুল বন্ধুদেরকে খেতে দাও, না তুমি খাবে?
এইটা এটাইতে ফ্যান
হুম, এক পিস করে আগে মাংস খেতে দিয়ে দাও। পুতুল পুটলি আর রিমিকে এক পিস এক পিস করে আগে খেতে দিয়ে দিই, তারপরে ওরা মুড়ি দিয়ে খাবে। হুম, একটু ঝোল দাও।
এটাইতে থাকবে যে মা।
ওখানে থাকবে, দাঁড়াও আগে একটু করে ঝোল দিয়ে দিই।
হ্যাঁ তুই বুঝো না।
এটাতে খেতে দিব তো, দিয়ে দিয়ে দেখি।
না
ওরা তো খুব মাংস মাংস করছিল, মাংস খেতে চাইছিল। এই নে তোরা খা এবার। ঠিক আছে দিদি, আমরা এখন খাচ্ছি তাহলে।
আমিও খাই।
ওয়াও, দারুণ হয়েছে।
দুনিয়াতে
বন্ধুরা, আমাদেরকে এত সুন্দর সুন্দর রান্না করে খাওয়ার জন্যে তোমরা ভিডিওটিতে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
বন্ধুরা যদি ভিডিওতে ভালো লাগে
টাটা।
বন্ধুরা, এবার আমি খাই।
দেখো মাংসটা কত সুন্দর হয়েছে।
বন্ধুরা যদি ভিডিওতে ভালো লাগে ভিডিওতে তোলো সবাই ধরে আমাদের পাশে থাকো, আমাদের ভালোবাসাতে এত দিয়েছো। Tata, bye bye.